বিশেষ করে ধন্যবাদ জানাই আজকের এই প্যান্ডেলে আমার ছোট ভাই, আপনাদের এই গ্রামেরই ছেলে আকাশ, Gitimoy বলে একটি চ্যানেল ইউটিউবে ওদের রয়েছে এবং খুব পপুলার একটা চ্যানেল, আপনাদের ভালোবাসা পেয়েছে।
আপনাদের পেছনেই দাঁড়িয়ে আছে
ও হ্যাঁ, আকাশ ওখানে রয়েছে। আকাশ একটু হাত তোলো, আকাশের জন্য একটু জোর করে হাতে তালি হবে, প্লিজ একটু হাতে তালি দিন।
আমাদের সবার খুব ছোট প্রিয়, একটু জোরে হাততালি হবে
আর সবাই বেশি বেশি করে ওকে সাপোর্ট করুন,
একদম।
যাতে করে ও আরও বড় হয়, ওর চ্যানেলটা আরও বড় হয়।
ও শুধু যাত্রা নয়, ওর আরেকটা বড় রেসপন্সিবিলিটি হচ্ছে ও দুশো জন বাচ্চাকে পড়ায়। ও একজন টিচার, একজন শিক্ষক, মানে তার জন্য এত বড় একটা রেসপন্সিবিলিটি। এবং আমাদের বলে না, শিক্ষক হচ্ছে মহাগুরু আমাদের, তো ওর জন্য ওই শুধু শিক্ষকতার জন্য ওর জন্য একটা প্লিজ হাততালি হয়ে যাক জোরে। আর আপনারা ওর চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করবেন, অনেক ভালোবাসা দেবেন। মানে ওই কাজ করেও ও যাত্রাকে ভালোবেসে ও যাত্রার জন্য অনেক করে, অনেক পাবলিসিটি করে। Thank you ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তোমায়।